পোস্টারে লক্ষ্য করে দেখেন, আজকের এই সম্মেলন সাধারণ সম্মেলন না, আজকের এই সম্মেলন কবরবাসীর স্মরণে সম্মেলন, ঠিক কিনা বলুন? একটা জিনিস ভাইবা দেখেন, পঞ্চম বার্ষিক মাহফিল, এই 5টা বৎসরের ভিতরে এই এলাকার কত নারী পুরুষ হয়তো অন্ধকার কবরে। বাজান, গত চতুর্থ বার্ষিক মাহফিলে হয়তো অনেকেই এই জান্নাতের বাগানে বসা ছিলেন, আজকে হয়তো আমাদেরকে ছেড়ে অনেকেই অন্ধকার কবরে। আগামী ষষ্ঠ বার্ষিক মাহফিল আসার আগে আপনাদের এলাকায় খবর চলে আসতে পারে, হবিগঞ্জ স্নানঘাটের চৌধুরী সাহেব দুনিয়াতে নাই। আমার কাছে খবর চলে যেতে পারে, পশ্চিমবাগ বনগজের ওই ভদ্রলোক দুনিয়াতে নাই। কারণ মৃত্যুর কোনো সিরিয়াল নাই। দুনিয়াতে আসার ক্ষেত্রে সিরিয়াল মেনটেন হয়, যাবার ক্ষেত্রে কোনো সিরিয়াল মেনটেন হয় না। এর একটা বাস্তব উদাহরণ আপনাদেরকে দিচ্ছি। গত পরশুদিন ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলায় আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম। আমার মাহফিলে যিনি সভাপতির আসন অলঙ্কৃত করেছিলেন, ভদ্রলোক খুব হাস্যোজ্জ্বলভাবে বইসা ওয়াজ শুনছিলেন। হঠাৎ করে পিছন থেকে এক ভদ্রলোক ওনাকে আইসা চুপি চুপি বলতেছে, "একটু উঠে আসেন।" সভাপতি সাহেব বললেন, "কেন?" তখন ওনাকে চুপি চুপি বলা হলো, "আপনার বড় মেয়ে মাহফিলে আইসা দুনিয়া থেকে মৃত্যুবরণ করেছে।" চিন্তা করে দেখেন, বাবার বাড়িতে মেয়েটা বেড়াতে আসলো, কত বড় স্বপ্ন নিয়া, মাহফিল শুনবে, ওয়াজ শুনবে, কিন্তু আসছে জীবিত হইয়া, এখন যাচ্ছে লাশ হইয়া। কারণ আমরা অনেকেই মনে করি সন্তানের কাঁধে মনে হয় পিতামাতার লাশ বহন করা হয়, কিন্তু বাজান, এটা ভুল ধারণা। কারণ সব সময় শুধু সন্তানের কাঁধেই পিতার লাশ বহন করা হয় না। পৃথিবীতে এমন কিছু সিচুয়েশন আছে, অনেক সময় দেখা যায় পিতার কাঁধেও সন্তানের লাশ বহন করতে হয়, ঠিক কিনা? এ পশ্চিমবাগ বনগজের বাবাজিরা, আজকের এই মাহফিলটা আমার আপনার জীবনের শেষ মাহফিল হতে পারে। এই জন্য এদিক সেদিক ঘোরাফেরা না করে ওই নবীর কথা একটা বার স্মরণ করুন, যেই নবী আজও সবুজ গম্বুজের নিচে শুয়ে শুয়ে উম্মতি উম্মতি বলে কান্দে। বাবারে, যেই নবী এখনো আমার আপনার জন্য কান্দে, ওই নবীর মহব্বতে দুরূদ শরীফের আওয়াজ আস্তে হবে নাকি জোরে হবে? তাইলে সামনে পিছনে মধ্যখানে সবাই একসঙ্গে এক আওয়াজে কণ্ঠটা উঁচু করে আমার সাথে পড়ুন। আল্লাহ।